গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা কাকে নিয়ে করছি, তারপরে অবশ্যই আসবে সুমিকে নিয়ে একটা ভিডিও, সেটা তোমরা নেক্সট 2টো 2:30টার দিকে পাবে। এই ভিডিওটা আমি একটু সকাল সকালই করছি আর সকাল সকালই পোস্ট করার চেষ্টা করবো, কারণ এটা একটা অনুরোধের ভিডিও। আমার একটা বোন এসে বললো যে দিদি ভাই তুমি দুটো করে ভিডিও কেন দিচ্ছ না, আমি সারাদিন ওয়েট করি তোমার ভিডিওর জন্য, তোমার ভিডিও পাচ্ছি না, তুমি দুটো করে ভিডিও দাও। তো ওই বোন যেহেতু অনুরোধ করেছে আর আজকে একটু টাইমও পেয়েছি, তো ভাবলাম একটা ভিডিও আজকে করি। সেটা তাও কাউকে নিয়ে, প্রিয়াকে নিয়ে আর কল্পনাকে নিয়ে। দেখো, আমি আবার বললে সবার একটু গায়ে বেশি লাগে, কিন্তু আমি কিন্তু নিরপেক্ষভাবে কথা বলবো। তুমি ওই বোনের উদ্দেশ্যেও বলবো, তুমি জানি না কার পক্ষ নিয়ে শুনতে চাইছো, আমার একদমই আইডিয়া নেই, কিন্তু আমি তো এখানে পক্ষপাতিত্ব করে ভিডিও করবো না। আমার এখানে যাকে মনে হবে সঠিক তাকে নিয়েই বলবো, যার যেটা ভুল সেইভাবেই তুলে ধরবো। তো এখানে একদম তোলপাড় হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে যে কল্পনার বর কিছু একটা ভয়েস ওভার রেখে গেছে কাজে যাওয়ার আগে তার স্ত্রী কল্পনার কাছে, আর সেটা হচ্ছে প্রিয়ার এগেনস্টে। তো সেটা নিয়ে খুব তোলপাড় হচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেটা নিয়ে খুব সমালোচনা করছে। আর এটা স্বাভাবিক, আমরা বসেই থাকি যে ব্লগাররা কী কন্টেন্ট দেবে, কন্টেন্ট পেয়েছে সবাই করছে। তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে এইসব কন্টেন্ট নিয়ে ফিরেছি। আমি একটা আলাদা কন্টেন্ট নিয়ে কাজ করছি, আর তোমরা বলো না আমার হাতে কন্টেন্ট থাকে না, আমি আলাদা কন্টেন্ট নিয়ে কাজ করতে ভালোবাসি, ওই একই কন্টেন্ট নিয়ে বারবার কাজ করতে আমার ভালো লাগে না, আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে করি, এটা তোমরা আগেও দেখেছো। তো আজকে হঠাৎ করে আমার ওই বুনুর আবদার যে দিদিভাই তুমি দুটো ভিডিও দাও, আর অবশ্যই কল্পনাকে নিয়ে আর প্রিয়াকে নিয়ে কিছু বলো। তো আমি যেটুকু দেখে বুঝেছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেকের ভিডিও দেখেছি, দেখার পরে যেটুকু বুঝলাম সেখান থেকেই বলি। এখানে আমি কল্পনার হয়ে যারা বলছে তাদেরও পুরোপুরি সাপোর্ট করতে পারছি না, আর যারা প্রিয়ার হয়ে বলছে তাদেরও পুরোপুরি সাপোর্ট করতে পারছি না। দোষ তো ভাই দুই তরফের আছে। এতদিন পর্যন্ত ভিডিও দেখে একটা জিনিস বুঝতে পারছি যে কল্পনা আর প্রিয়ার মধ্যে কেউ কিন্তু পিছিয়ে নেই, দুজনই সমান সমান। যদি এখানে আগে আমি কল্পনাকে দিতাম মার্কস হচ্ছে 30 মার্কস আর 70 দিতাম প্রিয়াকে, বর্তমানে সেই পজিশনে নেই। বর্তমানে দেখলাম ড্র ড্র। যদি প্রিয়া থাকে 50, তাহলে কল্পনাও কিন্তু 50, 50-50 থাকবে, কারণ কেউ দোমা না, এইটুকু তো বুঝেছি। কেউ কি বলতো, প্রিয়া হচ্ছে বরবর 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 করে চিল্লিয়ে মারে, আর কল্পনা হচ্ছে ধীরে সুস্থিরে মারে। তবে কল্পনা মধ্যে দেখো, কল্পনার বুদ্ধিটা ধরা পড়ে, কিন্তু প্রিয়াকে তোমরা বরবর করে বললে অনেকে ভাবে না, যেমন আমরা ভাবি অনেকে না, যারা সরল খুব হয় তারা খুব বরবর বরবর করে অনেক গালি দিয়ে দেয়, অনেক কথা বলে ফেলে, কিন্তু মনটা সরল থাকে। প্রিয়ার ক্ষেত্রে কিন্তু সেটা নয়, তোমরা এই ভুলটা কখনো করো না। প্রিয়া যেই রকম মুখে বরবর করে, ভিতরে ততটাই চালাক। প্রিয়া এমন একটা মেয়ে না, আমি বলো, আমি আমার মতো হাজারো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না ঘোল খাইয়ে ছেড়ে দেবে। প্রিয়া হচ্ছে এরকম একটা মেয়ে। আর কল্পনারটা তো সবাই ধরেই নিয়েছে যে ও চুপচাপ থাকে মানে ভিতরে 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 রাখে মানে ওর মতো চালাক মেয়ে আর হয় না। না, প্রিয়াও কিন্তু কম যায় না। প্রিয়া যেমনি মুখরা তেমনি ভিতরেও চালু, ঠিক আছে। এবার আসি হচ্ছে মূল টপিকে, যেটা নিয়ে আজকে কথা বলবো। এখানে অনেকে বলছে থ্রেট দিয়েছে এক ধরনের, কল্পনার বর প্রিয়াকে থ্রেট দিয়েছে। বিশ্বাস করো, আমি মনের থেকে বলছি, আমার কিন্তু এটা থ্রেট মনে হয়নি। থ্রেট এই কারণে মনে হয়নি, একবারও কিন্তু শুধু প্রিয়াকে বলেনি, এমনকি তার হাজব্যান্ড এটা বলেছে, কল্পনার ভাসুর এটা, কল্পনার ভাসুর প্রিয়ার ভাসুর এটা বলেছে যে আমিও খেয়াল রাখবো যেন যেন কল্পনা তোমাকে নিয়ে কোনো রকম ভিডিও না করে, পরিবারের কোনো বিষয় নিয়ে ভিডিও না করে, সেই দিকটা আমি খেয়াল রাখবো। আর আমিও তোমাকে বলবো যে এই পরিবারের কিরসা বিক্রি করে টাকা আর্নিং করার কোনো প্রয়োজন নেই। নেক্সট টাইম এরকম হলে কিন্তু খারাপ হবে। খারাপ হবে মানে এর মানে এটা নয় যে তাকে মারধর করবে, বুঝতে পারছো? পরিবারের সবাই মিলে একটা আলোচনায় হয়তো বা বসবে, বড় কিছু একটা আলোচনায় বসবে, কারণ এটা তো ঠিক না, এটা কিন্তু বাস্তব সত্যি। কথাটা যদিও তিতা লাগছে, কিন্তু এটাই বাস্তব সত্যি। দিনের পর দিন দুই বউ এই খুঁটাখুটি করে এই সব বিষয় মানে পাবলিকলি করা, এগুলো কোনোদিনই শুভনীয় নয়, এগুলো খারাপ বিষয়, এটা দেখতেও খারাপ লাগে। দুই বউ গন্ডগোল করছে। এবার আমি এখানে প্রিয়ার কিছু কথাতে আমি সমর্থন করতে পারছি না, সেটা আমি বলবো অবশ্যই, আর কল্পনার কিছু কথাতে আমি সমর্থন করতে পারবো না। এবার এটাও কিন্তু সত্যি কল্পনা, মানো ইয়া না মানো, তুমি অনেক ভিডিও বের করেছো, এখন হয়তো তুমি কাজের চাপে হোক যে কোনো কারণে হোক তুমি ভিডিও দিতে পারো না, বাট তুমিও কিন্তু একটা সময় ওদের নিয়ে বসেছো ভিডিও করতে, প্রিয়াকে নিয়ে অনেকবার, একদম তুমি জবাব দাওনি, শুধু প্রিয়া তোমাকে ঠুকে ঠুকে বলেই গেছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। হয়তো প্রিয়া বেশি খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলেছে ওর ভিডিওতে, আমি দেখেছি প্রিয়া অনেকবার তোমাকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলেছে, বাট এটাও বলবো তুমিও কিন্তু কোনো সময় যে একদম সব কিছু মেনে নিয়ে ধোয়া তুলসী পাতা হয়েছিলে সেটা না, তুমিও অনেক ভিডিওতে জবাব দিয়েছো, তুমি তোমার মতো করে দিয়েছো। প্রিয়া যেমন সব বিষয়কে হাইলাইট করে দেখায়, তুমি সেটা হাইলাইট না করে নর্মভাবে ভদ্রভাবে ভদ্র ভাষায় দিয়েছো, কিন্তু তুমিও কিন্তু উত্তর দিয়েছো। এবার এর মধ্যে কিছু কথা আছে, বারবার একটা কথা একটা ক্রিয়েটারকে বলতে শুনছি, বড় বড় ব্লগারদের সাথে যোগাযোগ করে আমি কোনো রকম ভিডিও করি না, বড় বড় ব্লগারদের সাথে যোগাযোগ করে আমি কোনো ভিডিও করি না। এবার একটা কথা বলি আজকে কল্পনাকে, তুমি বারবার তোমার চ্যানেলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম নিচ্ছিলে। আচ্ছা, তোমার বাড়িতে এত ভিতরের গভীরের খবর ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করে জানে? মানে অনেক কিছু তোমার যেগুলো তোমার মনের কথা সেইগুলো ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে দিচ্ছে, কি করে বলতে পারছে? একটু ডাউট কিন্তু হচ্ছে, বুঝতে পারছো কল্পনা? একটু ডাউট কিন্তু হচ্ছে। এইগুলো করো না, তোমাদের এই বদ অভ্যাসগুলো কেন? যখনই মনে হলো যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের নিয়ে বাজেভাবে বলছে বা তোমার পক্ষ হয়ে বলছে, তখনই তোমরা তাদের নাম নিয়ে তোমরা ভিডিওতে বলতে থাকো। তখন ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি জঘন্যভাবে অ্যাটাক করা হয়, এটা তোমাদের আইডিয়া আছে? আইডিয়া আছে? কখনো দেখছি প্রিয়াকে দেবশ্রীদির নাম নিয়ে ভিডিও করছে, কখনো তুমি দেখছি ফ্যাশন দিদিভাইয়ের নাম নিয়ে ভিডিও করছো। তোমরা জানো হয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদের এই যে এই বিষয়গুলো, এই যে তোমাদের এই বিষয়গুলো এখন তুলে ধরছে, কিন্তু ওদেরকে কিভাবে অ্যাটাক করা হয় তোমরা জানো? ওদেরকে কিভাবে অ্যাটাক করা হয়? আর তখন একটা সময় আজকে ফ্যাশন দিদি যেই কথা বলছে, দেবশ্রী দিদি যেই কথা বলছে, আজকে এই ঘটনাগুলো ওদের সাথেও ঘটবে। আজকে ফ্যাশন দিদির উদ্দেশ্যে একটা কথা বলি আমি দিদিভাই তোমাকে, এই যে তুমি বারবার বলছিলে না বড় বড় ব্লগারদের সাথে ফোন আলাপ করে ভিডিও করো না, ফোন আলাপ করো না, যোগাযোগ রাখো না। দিদিভাই বললে অনেক কথা বলতে পারি এখানে আমি এইসব বিষয়, কারণ তোমরা সহ ক্রিয়েটার আমার কন্টেন্ট নও, বললে অনেক কথা বলতে পারি।
আজকে এই যে তোমার বারবার বারবার এই যে তোমার নাম নিয়ে নিয়ে কল্পনা ভিডিও করছে না, এতে কিন্তু ক্ষতি তোমার হচ্ছে, এতে কিন্তু ক্ষতি তোমার হচ্ছে। তুমি ভেবো না যে আমার নাম নিচ্ছে, আমার দুটো এখন ভিউজ হচ্ছে, কিন্তু এতে লাস্টে তোমাকে অনেক কথা শুনতে হবে। এরা ব্লগাররা কি করে জানো তো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইউজ করে। আজকে তোমার নাম নিয়ে নিয়ে তুমি সঠিক বলছো, সঠিক বলছো, এই করে না তোমার মনটাকে জয় করছে, যেন তুমি ওর ফরে হয়ে আরও বলো। আমি বাধ্য হচ্ছি এই কথাটা বলতে। আজকে কল্পনা বারবার তোমার নাম নিচ্ছে একটাই কারণে যে তুমি যেহেতু একটু বড় ব্লগার, তোমাদের তুলনায় আমাদের তুলনায় বড়। এবার কল্পনা যখন তার ভিডিওতে তোমার নাম নেবে, এক ধরনের প্রমোট হয়ে যাচ্ছে। এটা করে তোমাকে ও কিনে নিল, কারণ জানে এবার এই ফ্যাশন দিদি আমার হয়েই ভিডিও করবে। একটুখানি লজিক দিয়ে ভাববে দিদি ভাই, আমাকে ভুল বুঝো না। আমি দেবশ্রীদির কথা একই বলবো, আজকে প্রিয়া কিন্তু একই কেস করছে যে দেবশ্রী আন্টি এই যে কথাটা বলেছে ঠিক বলেছে, এভাবে বুঝিয়ে বলেছে। অনেক সময় আমি দেখেছি প্রিয়াকে এইভাবে বলতে, কিন্তু এতে কিন্তু কিনে নিচ্ছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিনে নিচ্ছে যে এই আমি ওর হয়ে বলছি তো, ও ওর ভিডিওতে আমার নাম বলছে, আমি প্রমোট হয়ে যাচ্ছি। এইভাবে কিন্তু ওরা আমাদের ইউজ করছে, আমাদের এটা বুঝতে হবে। এই জন্য কোনো পক্ষপাতিত্ব নয়, দেখে বলো। এবার ফ্যাশন দিকে একটা কথা বলি, তুমি একটা কথা বলছিলে, আমি এটাতে কোনোদিনই সহমত প্রকাশ করতে পারছি না। হ্যাঁ, তোমার অনেক কথার সাথে আমি অ্যাপ্রিসিয়েট করেছি আজ, তুমি কল্পনার হয়ে যে কথাগুলো বলেছো অনেক বিষয়ে আমি অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু একটা বিষয় অ্যাপ্রিসিয়েট করতে পারলাম না, সেটা হলো তুমি বারবার বলছিলে যে ট্র্যাডিশনাল গ্রামের হলে ঘোমটা দিয়ে ভিডিও করলে সেটা হচ্ছে গ্রাম্য স্টাইল। রিয়েলি রিয়েলি মানে আমি গ্রামে ভিডিও করছি, আমি গ্রামে যদি নাইটি পরে ভিডিও করি তাহলে সেটা ট্র্যাডিশনাল হচ্ছে না, সেটা গ্রাম্য স্টাইল হচ্ছে না। শুধুমাত্র শাড়ি পরে ঘোমটা দিয়ে ভিডিও করলে সেটা ট্র্যাডিশনাল আর সেটা গ্রাম্য স্টাইল হয়। এটা কোথায় লেখা আছে ফ্যাশন দিদি একটুখানি আমাকে বলো তো, এটা কোথায় লেখা আছে? আমি বুঝতে পারলাম না। তুমি একটা শিক্ষিত মানুষ হয়ে এটা কোন ধরনের কথা, কোন ধরনের লজিক দিলে? মানে প্রিয়া সত্যিকারের প্রিয়া গ্রাম্য স্টাইলেই ভিডিও করে। এবার দেখো, ও গ্রামে থাকে, গ্রাম্য স্টাইলে করে, তার মধ্যে ওকে প্রমোশন ভিডিও করার জন্য, ওর শাড়ির অ্যাড দেওয়ার জন্য অনেক সময় ওকে ফ্যাশন ড্রেস পরতে হচ্ছে। তার মানে এটা নয়, কিন্তু ওর ভিডিওতে কিন্তু ওরকম ফ্যাশনিক কোনো লাইফস্টাইলও দেখাচ্ছে না, গ্রাম্য লাইফস্টাইলই দেখাচ্ছে। শুধুমাত্র গরু, ভেড়া, হাঁস, মুরগি এইগুলো পুষলেই বুঝি গ্রাম্য স্টাইল হয়। আরেকটা কথা বলি, তুমি তাহলে খেয়াল করোনি, প্রিয়া কিন্তু মুরগি পুষেছে। প্রিয়ার বাড়িতে মুরগি, হাঁস, মুরগি সবই একটা সময় মুরগি এগুলো কিন্তু পুষেছে, হাঁস মুরগি এগুলো সবই প্রিয়া পুষেছে। তুমি তাহলে ওই ভিডিওগুলো মিস করে গেছো। আর বলতে বাধ্য হচ্ছি, প্রিয়ার মতো ভিডিও করা না যে কোনো ক্রিয়েটারের ক্ষেত্রে খুব টাফ, যার যেটা গুণ আছে। এবার তোমরা বলবে যে কন্টেন্টের জন্য করে, সে পরিশ্রম করে যদি ও কন্টেন্টের জন্য করতে পারে করুক না, এটা তো ভালো ব্যাপার। আজকে হ্যাঁ, তবে যেটাতে ওর ক্ষতি হবে সেটা বারণ করতে পারো। যেমন কি আজকে ও ওই দিন দেখলাম ওইটুকু ছোট বেবি রয়েছে, ও বৃষ্টিতে ভিজে ভিজে উঠান ঝাড় দিল, বৃষ্টিতে ওই নোংরাগুলো জমিয়ে রেখেছে, ঠিক আছে, ওই নোংরাগুলো জমানো ছিল, বৃষ্টির পরে পরের দিন ওই নোংরাগুলো ফেলতে পারতো না, ও ওই বৃষ্টিতে ভিজে ওই নোংরাগুলোকে ফেললো।
এটা অতিরিক্ত বাড়াবাড়ি, এতে ওর ক্ষতি হতে পারে, ওর বাচ্চার ক্ষতি হতে পারে। সেটা আমরা বলতে পারি যে তুমি কন্টেন্টের জন্য নিজের শরীরের উপরে এত বড় ধকল নিচ্ছ, যেটা কিনা তোমার বাচ্চার জন্য, বাচ্চার ক্ষেত্রেও এফেক্ট করতে পারে। কারণ তোমার সর্দি লাগবে তো তোমার ব্রেস্ট মিল্ক খাবে তোমার বেবি, আর তারও কিন্তু ঠান্ডা সর্দি কাশি হতে পারে, সেটাতে আমরা বলতে পারি এইগুলো অতিরিক্ত। আর যদি তার কাজকর্ম কন্টেন্টের জন্য করে, যেটা ভালোর জন্য, সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করো। আজকে এই যে একটা বিষয় দেখেছি ফ্ল্যাটে থাকতে, ও অপারেশন হয়ে এসছে, 7 দিন ওর বেবি হয়েছে, 7 দিন থেকে 8 দিন মানে 2 সপ্তাহ যাওয়ার পরে দেখলাম ওকে ও ঘর মুছছে। তো ওইখানে অনেকেই দেখলাম কমেন্ট করেছে, হ্যাঁ তুমি ঘর মুছো না, ঘর মুছলে ক্ষতি হবে, তোমার বেবি হয়েছে, তোমার সেলাইয়ে কিছু হতে পারে। তো আমি সেই ক্ষেত্রে বলবো, একটা মুভ দিয়ে একটা বেবি হয়ে গেছে, 2 সপ্তাহ পর্যন্ত সেলাইটা অনেকটা শুকিয়ে যায়, ঘর মুছলে তাতে কোনো ক্ষতি হতে পারে না। মুভ দিয়ে মুছছে তো, ও কিন্তু নিচু হয়ে ওরকম মুছছে না যে ওর সেলাইয়ে কোনো প্রেশার পড়ছে, সেটা আমরা বলতে পারি, সেটা আমরা বলতে পারি। আর প্রিয়া কর্মঠ, প্রিয়া কন্টেন্ট ভালো দিতে পারে, এগুলো কিন্তু কন্টেন্ট ভালো ক্রিয়েট করতে পারে, এগুলো কিন্তু অ্যাপ্রিসিয়েট করার বিষয়। কিন্তু এবার প্রিয়াকে বলি, অনেক কথা বললে যে তুমি কতটা চালাক, দুর্দান্ত চালাক, সেটা আমি জানি প্রিয়া। প্রিয়ার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, এই যে একটা কথা বললো না যে আমি আমার হাজব্যান্ডকে আনিনি, আমি যথেষ্ট বলার জন্য, সেটা ভালো করেই জানি প্রিয়া তুমি কতটা মুখরা, কতটা বুদ্ধি রাখো। তুমি কাউকে ছেড়ে দেবে সেই মেয়ে তুমি নও। <laughs> সাধারণত একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে একটা ভিডিও করলে একটা সেকেন্ড ওয়েট করো না, 5 মিনিট পরেই তুমি বসে যাও সেটা রিপ্লাই দিতে। সেইখানে তোমার ভাসুর তোমাকে এত বড় একটা কন্টেন্ট দিয়েছে, সেটা তুমি এত তাড়াতাড়ি এত ইজিলি ছেড়ে দিবে? রাত 12টা হলেও তোমাকে ভিডিও করতে হবে, আর তুমি রাত 12টায় বসে গেছো ভিডিও করতে। তুমি এতটা চালাকি করলে, পাবলিককে বোঝাতে চাইলে কল্পনার পর আমাদের দুজন মহিলাদের মধ্যে একটা পুরুষ ঢুকে গেছে, একটা মহিলাদের মধ্যে পুরুষ ঢুকে গেছে, আর তুমি তোমার হাজব্যান্ডকে ঢুকাওনি, তুমি যথেষ্ট একলা জবাব দেওয়ার জন্য। তুমি এটা নিলে সিম্পেথি। তুমি যা বুদ্ধি রাখো না, বললাম না, তোমার এক দাঁতের বুদ্ধি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, কোনো ব্লগার বলো পাবে না। তুমি সেখানে বললে যে আমার হাজব্যান্ডের আসতে হবে না, আমি যথেষ্ট জবাব দেওয়ার জন্য। তুমি এটা অস্বীকার করতে পারবে? তুমি অনেক কিছু কন্টেন্টের জন্য করো। আজকে তোমার শ্বশুরের জন্য কিছু কিছু বিষয় তুমি কন্টেন্টের জন্যই করেছো, এটা শুধু তুমি নও, তোমার যাও করেছে। তোমরা অ্যাকচুয়ালি কী বলো তো, পয়সা না সোশ্যাল মিডিয়া থেকে কামাতে কামাতে এতটা লোভী হয়ে গেছো না, তোমরা সমস্ত বিষয় কন্টেন্ট হিসাবে ইউজ করো। তোমার ভাসুর বলেছে বলে তোমার এত গায়ে লাগছে কেন? আর তোমার ভাসুরকেও আমি বলবো না ধোয়া তুলসী পাতা, কারণ আমি দেখেছি তোমার যাকেও এই বিষয়গুলোকে কন্টেন্ট হিসাবেই তৈরি করতে। কারণ তোমরা দুজন না, বললাম না কেউ ধোমা না, তুমি যদি হও 50, তোমার যা হচ্ছে 50, তোমরা কেউ ধোমা নও ওইখানে। আর তুমি কি বোঝাতে চাইলে যে আমার ভাসুর পুরুষ মানুষ দুজন মহিলার মাঝখানে পড়েছে, আমার স্বামীকে আমি আনবো না, আমি খুব বড় মহান কাজ করেছি? কিচ্ছু মহান কাজ করোনি। এর আগে অনেকবার নিজের স্বামীকে পাশে বসিয়ে বসে পড়েছো কন্ট্রোভার্সি করতে, অনেকবার অনেকবার বসেছো। তো সেরকম মহৎ কোনো কাজ করোনি তুমি। তুমি এটা সিম্পিতি নিচ্ছ পাবলিকের কাছ থেকে যে দেখো আমার ভাসুর যা বলেছে তার জন্য আমি একলাই যথেষ্ট, আমার হাজব্যান্ডের দরকার পড়ে না।
এই যে একটা কথা বললে না প্রিয়া, তোমার ভাসুর এই যে একটা কথা বললে না, আমি তোমাকে বলি যে যখন বললে যে সবাইকে একটু শ্রাদ্ধের পরের দিন সবাইকে একটু মাংস ভাত খাবো, তো দাদা তুই কি বলিস? তোমার বর তোমার ভাসুরকে জিজ্ঞেস করেছে, তখন তোমার ভাসুর কি বলেছে, ধুর মাংস খাইয়ে লাভ নেই, মাছই খাওয়া, অত অত খাওয়ানোর কি আছে? এটা হচ্ছে পারিবারিক কথা, এটা হচ্ছে পারিবারিক কথা, একটা নর্মাল কথা। আমরা অনেক সময় যদি আমরা বাড়িতে কোনো অনুষ্ঠান করি, আমরা যখন সবাই মিলে বসি যে কী করলে ভালো হয়, কী করলে ভালো হয়, যখন কেউ একজন মত দিল যে মটন করলে ভালো হয়, তখন ঘর থেকে আরেকজন বলে উঠলো মটনে কিন্তু বাজেটটা অনেক বেশি হয়ে যাবে, অত খাওয়ানোর কি আছে, চিকেন দিয়ে শেষ করে দাও না। এটা থাকে পারিবারিক একটা নর্মাল আলোচনা, সেটাকেও তুমি সোশ্যালি করতে একটা সেকেন্ড নিজের ভাসুরকে ছোটো করার জন্য একটা সেকেন্ড মানে মিস করোনি। তুমি আবার বলছো যে ওরা তোমার নামে অনেক কিছু বলে গেছে, তুমি বলছো না, ওরা বলেছে তুমি ছেড়ে কথা বলোনি, ঠিক আছে? বললাম না তোমার এক দাঁতের বুদ্ধিও কেউ পাবে না। তুমি এটা বলে পাবলিককে বুঝাতে চাইছো যে কত ছোট মনমানসিকতা হচ্ছে তোমার ভাসুর। তুমি এটা বলে এটাই প্রমাণ করতে চাইলে যে তোমার ভাসুর কতটা ছোট মানসিকতার। কিন্তু জানো তো, পরিবারের মধ্যে যখন কোনো অনুষ্ঠান হয়, যখন আমরা আলোচনা করি, এই ছোটোখাটো বিষয় এগুলো নিয়ে আলোচনা হয়, তার মানে এটা নয় যে ওই মানুষটার মানসিকতাই ছোট। কারণ এত খরচা হচ্ছে এত কিছু পরে যদি নর্মালি নিজের ভাইকে এটা বলে থাকে যে এত খাওয়ানোর কি আছে, মাংস কেন, মাছ দিয়েই ছেড়ে দে না, সেটা পাবলিককে বলে তুমি মহান হতে চেয়েছিলে। মানে তোমাদের মন কত বড়, তোমরা মাংস খাওয়াতে চেয়েছো অথচ তোমার ভাসুর না করে দিয়েছে। পাবলিকের কাছে কি সুন্দরভাবে নিজের ভাসুরকে একেবারে ধুলায় মিশিয়ে দিয়েছো। তারপরে তুমি বলছো যে আমি তোমাদের নামে কোনো বদনাম করব না, আমি তোমাদের নামে কোনো বদনাম করব না, তোমরা যেভাবে আমাকে নিয়ে করছো। হ্যাঁ, তোমরা যেগুলো আমাকে বলেছো সেগুলো রিপ্লাই দেবো। অদ্ভুত মেয়ে তুমি, তুমি নিজেকে অনেক চালাক মনে করো, অনেক চালাক মনে করো। আজকে আমার মনে হয় না তোমার ভাসুর যে কথাগুলো বলেছে তোমার থ্রেট বলে, তুমি ছোট বোনের মতো। এবার আসি হচ্ছে যেটা আজকে একদম ইম্পর্ট্যান্স, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে দেবশ্রীদি দুদিন একটা আগে একটা ভিডিও করেছে। সেই ভিডিওতে দেবশ্রীদি দেখলাম বলল যে কল্পনা কিসের এত তোমার ভয়, তাহলে কি তোমার হাজব্যান্ড তোমার কথা শোনে না, তোমার থেকে বেশি গুরুত্ব দেয় তোমার ভাইয়ের, তার ভাইয়ের বউকে, প্রিয়াকে বেশি বিশ্বাস করে, তোমাকে কম বিশ্বাস করে? দেবশ্রীদিকে খালি একটা কথাই বলবো যে এমন কিছু কথা আছে না দিদিভাই, সেইগুলো মানুষকে যে কতটা হার্ট করে যায় তোমার কল্পনাও নেই, কল্পনাও নেই। এই যে একটা কথা তুমি বলেছো না, এটা যে কতটা হার্টজনক একটা মেয়ের ক্ষেত্রে তুমি ভাবতেও পারবে না। আজকে যদি তোমাকে নিয়ে কখনো আমি কন্টেন্ট করি, আমি যদি বলি না যে আরে দেবশ্রীদি তোমার হাজব্যান্ড তো তোমাকে তোমার থেকে বেশি বিশ্বাস করে তোমার ভাইয়ের বউকে, তাহলে তোমাকে কেন বিশ্বাস করে না? তুমি কি ওই বিশ্বাসটা এত বছর অর্জন করতে পারোনি? এটা তুমি যতই ক্যাজুয়ালি বলো না কেন, এটা যে কতটা হার্টজনক হয় না একটা মেয়ের ক্ষেত্রে, তুমি ভাবতেও পারবে না। তুমি ওই কথাটা বলে দিয়েছো কাকে? কল্পনাকে। তারপরে তুমি আশা করো যে কল্পনা সেটা নিয়ে কোনো টপিক তুলবে না, তার হাজব্যান্ড তার পাশে আছে কিনা সেটা প্রুভ করবে না, প্রত্যেকটা নারী করবে। আজকে এই যে ভয়েস ওভারটা তার হাজব্যান্ড দিয়ে গেল, তার প্রমাণ এইটাই, তোমাকে উত্তর দেওয়ার ছিল কল্পনার যে না, আমার হাজব্যান্ড আমারই আছে আর আমাকে কতটা বিশ্বাস করে তার কিছুটা প্রুফ কিন্তু এই ভয়েস ওভার হিসাবে কিন্তু কল্পনা দিয়েছে। এটা যদি প্রিয়া বুঝতো তাহলে খুব ভালোই হতো, কিন্তু প্রিয়া বোঝেনি। এটা ছিল দেবশ্রীদির সেই যে ভিডিওর যে প্রশ্নটা, সেটার উত্তর। যদি সেরকম হতো নয়তো ও কিন্তু সামনে বসতে পারতো, ওর মানে কল্পনার বর কিন্তু এই কথাগুলো অন ক্যামেরা একদম মুখোমুখিও বলতে পারতো না, মুখোমুখি বলেনি, ভয়েস ওভারের মাধ্যমে দিয়েছে, আর সেটা কল্পনা শো করেছে। আর কখনোই এই ধরনের কথা কাউকে বলা উচিত নয়, কারণ একটা বাড়িতে দুটো বউ, সেখান থেকে যদি বলা হয় যে তোমার ভাসুর তোমার থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছে তোমার ভাইয়ের বউকে, তার মানে বুঝতেই পারো তোমাকে কেন তোমার বর বিশ্বাস করে না বা তোমাকে অতটা গুরুত্ব দেয় না, প্রিয়ার কথা কেন বিশ্বাস করে, প্রিয়াকে কেন গুরুত্ব দেয়। এটা কত বড় একটা কথা বলে ফেলেছো তুমি কল্পনাও করতে পারোনি, আর সেটা প্রুফ দেওয়ার জন্য আজকে এত কিছু। সব থেকে বেশি হচ্ছে কমেন্টস বক্স। দেবশ্রীদির ভিডিও দেখছে, সেই ভিডিও দেখে এসে কল্পনাকে জঘন্যভাবে অ্যাটাক করছে, আবার এপি দিদি ভাইয়ের ভিডিও দেখে এসে কল্পনাকে জঘন্য, প্রিয়াকে জঘন্যভাবে কমেন্ট করছে। এই যে কমেন্টের খেলাখেলি হচ্ছে না, এগুলো খুব জঘন্য হচ্ছে। এবার আসি হচ্ছে প্রিয়া, তোমার কিছু ভুল বলি, প্রিয়ার কিছু ভুল বলি। তোমার ভাসুরকে তুমি দুদিন খাইয়েছো, কারণ তোমার যা ছিল না, এটা স্বাভাবিক। একই ফ্যামিলিতে থাকতে গেলে যা বাড়িতে না থাকলে আমি ভাসুরকে রান্না করে খাবো, আমি বাড়িতে না থাকলে আমার যা আমার হাজব্যান্ডকে রান্না করে খাওয়াবো, এটা স্বাভাবিক, এটা বলার কিছু নেই। সেটা তুমি ভিডিওতে দেখিয়ে সব থেকে বড় ভুল করেছো, গেল একটা বিষয়। তারপরে যখন এই যে কথাগুলো উঠছিল যে তুমি তো তোমার ভাসুরকে এত করে খাওয়াও, তো এত কিছু হওয়ার পরেও তোমার ভাসুরকে তুমি যত্ন করো, সেখানে কি করে খায় নির্লজ্জের মতো, এই যে কথাগুলো তোমার কমেন্টস বক্সে গিয়ে ভিউয়ার্সরা লিখে এসছে, সেখানে তোমার জবাব দেওয়া উচিত ছিল যে একদম এই ধরনের মন্তব্য তোমরা করবে না, করা উচিত নয়। আমার ভাসুরের সম্পর্কে এগুলো বলবে না, না তুমি সেখানে কোনো রকম রিয়াক্ট দাওনি, এটা একটা খারাপ লাগার ব্যাপার আছে, বুঝতে হবে তোমাকে। তুমি বুঝাতে চাইছো আমি তো কিছু ভুলই করিনি, ওরা স্বামী স্ত্রী আমাকে নিয়ে বসে গেছে, না। তোমার কমেন্টস বক্সে এই যে কথাগুলো পাবলিকরা বলে এসছে, সেটা রিপ্লাই তোমার কিছু বলা উচিত ছিল যে আমার ভাসুরকে আমি খাওয়াচ্ছি, এইসব বিষয় নিয়ে কোনো রকম মন্তব্য আপনারা করবেন না, কমেন্টস বক্সেই বলা উচিত ছিল, সেটা তোমার অপরাধ।
কারণ একটা সময় তোমার হাজব্যান্ডের জন্য কিন্তু কল্পনা করেছে, সেটা তুমি নিজেই একবার স্বীকার করেছো। তাছাড়া তোমার আর তোমার হাজব্যান্ডের জন্য তোমার ভাসুর অনেক কিছু করেছে, সেটা তুমি নিজে মুখে স্বীকার করেছো। তো যখন জানো তুমি যে একটা সময় অনেক কিছু তোমাদের জন্য করেছে, সেইখানে যখন আজকে তুমি তোমার ভাসুরকে দুটো ভাত দিচ্ছ, সেখানে পাবলিক গিয়ে জঘন্যভাবে অ্যাটাক করছে বা জঘন্যভাবে তোমার ভাসুরকে ছোটো দেখানোর চেষ্টা করছে, তোমার যাকে ছোটো দেখানোর চেষ্টা করছে, সেখানে তোমার জবাব দেওয়া উচিত ছিল। জানি না, আশা করি বোঝাতে পেরেছি। তো আমি একটা কথাই বলবো, এইখানেই স্টপ করো, আর কাসুন্দি ঘেটো না। এরপরেও যদি তোমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করো, তাহলে অবশ্যই বলবো তোমরা দুজনেই একই রকম। আর চাইছো তোমরা এইভাবে কন্ট্রোভার্সি করে তোমাদের চ্যানেলগুলোকে গ্রো করে, তোমরা এইভাবেই সারা জীবন এই চুল ছিঁড়াছিঁড়ি করে, তোমাদের এটাই অভ্যাস, তোমাদের রক্তে লেখা আছে যে তোমরা এইভাবে নোংরামি করে আর্নিং করবে, তারপরে তোমরা তোমাদের পেট চালাবে। এটা ছাড়া আর কিছুই প্রমাণিত হবে না। তোমাদের নিয়ে এইটুকুই আমার বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবার জন্য টাটা।